আজ বিশ্বকর্মা পুজোর দিন, কিন্তু আকাশ যেন হঠাৎ কালো মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। কলকাতা এবং বাংলার অনেক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রঝড়ের সতর্কবার্তা জারি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধ ও বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। পুজোর কেনাকাটায় ব্যস্ত যারা, তাদের জন্য সতর্কবার্তা। হঠাৎ বৃষ্টি ও ঝোড়ো হাওয়া সব পরিকল্পনা বিঘ্নিত করতে পারে। শুক্রবার দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গেও সতর্কতা জরুরি। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই ছয় জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দক্ষিণ দিনাজপুর ও মালদহেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার আজকে সর্বাধিক তাপমাত্রা একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি। শহরের আকাশ ভারী মেঘে ঢাকা, তাই সকলে সতর্ক থাকুন। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টি কমলেও আর্দ্রতা নিয়ে অস্বস্তি তৈরি করবে। উত্তরবঙ্গেও শুক্রবার পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকবে। পাহাড়ি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। অন্য জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির ছুটিটা এখনও শেষ হয়নি, তাই ছাতা সঙ্গে রাখুন, খবরের আপডেটে চোখ রাখুন আর নিরাপদে থাকুন। বাংলার আকাশের খেলা এই সপ্তাহেও চলবে, সতর্ক থাকাই ভালো। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.